مولانا محمدا إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে আমরা দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদের সকলকে সৃষ্টি করেছেন ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কিছু সময়কে দামি করে বানিয়েছেন, কিছু মানুষকে দামি করে বানিয়েছেন, কিছু কিতাবকে আল্লাহ তাআলা অন্যগুলোর তুলনায় বেশি দামি বানিয়েছেন। বছরের মধ্যে বারো মাসের সবচেয়ে শ্রেষ্ঠতম মাস রমজানুল মুবারক। এই শ্রেষ্ঠতার কারণ হলো যে আমরা এগারো মাস দুনিয়াবি কাজে ব্যস্ত ছিলাম, দুনিয়ার বিভিন্ন ঝামেলায় জড়িয়েছিলাম একাগ্র চিত্তে, এবং সব ঝামেলা মিটিয়ে শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য মনোনিবেশ করার সুযোগ আমাদের হয়নি। সে কারণে আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারককে আমাদের এই বিশেষ ইবাদতের দিকে দৃষ্টি দেওয়ার জন্য বানিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা রমজানুল মুবারককে অন্যান্য সকল মাসের তুলনায় শ্রেষ্ঠ করে বানিয়েছেন। কতটা শ্রেষ্ঠ যে রমজানুল মুবারকের মধ্যে যদি কেউ একটি মুহূর্ত অতিবাহিত করে, তাহলে রমজানের বাহিরে মুহূর্তগুলি অতিক্রম করার থেকে সত্তর গুণ বেশি সওয়াব রাখে, মর্যাদা রাখে। রমজানের প্রতিটি দিন রমজানের বাহিরের অন্যান্য দিনের তুলনায় সত্তর গুণ বেশি মর্যাদা রাখে। রমজানুল মুবারকের প্রতিটি ইবাদত অন্যান্য বছরের অন্য সময়ের ইবাদতের তুলনায় সত্তর গুণ বেশি সওয়াব রাখে। এবং এই মাসকে আল্লাহ তাআলা এতটা মর্যাদাপূর্ণ জানিয়েছেন যে শুধুমাত্র ক্ষমার ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে রমজানুল মুবারকের সিয়াম সাধনা করবে, রমজানুল মুবারকের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পূর্বেকার সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
এরপরে আবার ঘোষণা হচ্ছে, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে রমজান মুবারকের তারাবির নামাজে দাঁড়াবে, কিয়ামুল লাইল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বেকার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এরপরে আবার রমজানের শেষ দশকের ঘোষণা, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান আর ইহতিসাবের সাথে পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আল্লাহর উপরে লাইলাতুল কদরে আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদতে দণ্ডায়মান হয় দাঁড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বেকার সমস্ত গুনাহ মাফ করে দেন। এজন্য রমজান মুবারকের প্রতিটি দান অন্য সময়ের দানের চেয়ে সত্তর গুণ বেশি সওয়াব রাখে। রমজান মুবারকের প্রতিটি নফল নামাজ অন্য অন্য বছরের অন্য সময়ের তুলনায় সত্তর গুণ বেশি সওয়াব রাখে। রমজান মুবারকের প্রতিটি ইবাদত আল্লাহর কাছে সত্তর গুণ বেশি মর্যাদা রাখে। এজন্য আসন্ন রমজান মুবারক আমাদের সামনে একদম অত্যাসন্ন, খুব কাছাকাছি সময়ে আমরা রমজান মুবারকের সাক্ষাৎ লাভ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থতার সাথে রমজান মুবারকের সিয়াম এবং কিয়াম পালন করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। হায়াতটা আল্লাহর কাছে অনেক দামি, আমাদের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে অনেক দামি, এবং আমাদের এই হায়াতটা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছেন। সূরা তাওবাতে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা আমাদের হ্যাঁ জান মালকে জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছেন। ক্রেতাকে আল্লাহ কি দিয়ে খরিদ করেছেন? বিনিময় হলো জান্নাত, আর যেটা পণ্য সেটা হলো আমাদের জান আর মাল। যে জান মাল কে দিয়েছেন? আল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাদের জান মালের সুরক্ষাও আল্লাহ করেছেন। জান মালের সুরক্ষার জন্য যে খাদ্য প্রয়োজন, পানাহার প্রয়োজন, সেটার ব্যবস্থাও কে করে দিয়েছেন? আল্লাহ। এমনকি আল্লাহ তাআলা বলেছেন সূরা ইয়াসিনের একাত্তর নম্বর আয়াতে, আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা, আমি নিজ হাতে এই সমস্ত চতুষ্পদ জন্তু বানিয়েছি, এরপরে তোমাদের মালিকানায় দিয়ে দিয়েছি। এরপরে বলছেন ওয়াযাল্লালনা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন, তোমাদের অধীনস্থ করে দিয়েছি, তোমরা কিছুকে বাহন হিসাবে গ্রহণ করেছো আর কিছু প্রাণীকে তোমরা তোমাদের খাবার হিসাবে গ্রহণ করেছো, মানে তোমরা সেগুলিকে জবাই করে খাদ্য হিসাবে গ্রহণ করো। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জান আর মাল খরিদ করে নিয়েছেন, বিনিময়ে দিয়েছেন কি? জান্নাত। আল্লাহু আকবার। জান্নাতটা কেমন হবে? হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রব্বুল আলামিন বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। আমি আল্লাহ আমার বান্দার জন্য জান্নাতকে এমন ভাবে প্রস্তুত করে দিয়েছি যে প্রস্তুতিটা এমন যে আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত, এত উন্নত করে এত দামি করে সৃষ্টি করেছি যেটা আমার বান্দা কোনোদিন চোখেও দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কানেও কোনোদিন শুনেনি, ওয়ালা খাতার আলা কলবি বাশার, অন্তরে কোনোদিন চিন্তাও করতে পারেনি যে আমি আল্লাহ তার জন্য এত দামি জান্নাত সৃষ্টি করে দিয়েছি। আর জান্নাতকে আল্লাহ তাআলা ঢাকিয়ে দিয়েছেন, হুজিবাতিন নারু হুজিবাতিন নারু বিল মাকারি ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারি ওয়া হুজিবাতিন নারু বিশাহওয়াত। জাহান্নামকে আল্লাহ তাআলা সমস্ত শাহওয়াত দিয়ে ঢাকে দিয়েছেন, আর জান্নাতকে আল্লাহ তাআলা যত কষ্টদায়ক সেটা দিয়ে আল্লাহ তাআলা ঢেকে দিয়েছেন। মানে দুনিয়াতে যত কিছু কষ্ট মনে হয় এটা করলে আল্লাহর নির্দেশ পালনার্থে রাসূলের তরিকায় আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদের কি দিবেন? জান্নাত দিবেন। আর যদি নিজের স্বাধীন চেতা মনোভাব নিয়ে মানে অন্তরের রিপুর চাহিদা পূরণ করতে ব্যস্ত থাকি, তাহলে সেটা দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে সুগম করে দেন, নাউজুবিল্লাহ। এই জন্য জান্নাতের প্রস্তুতি নেওয়ার জন্য, জান্নাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে বলেছে। রমজান মাসে দুইটা দোয়া আমরা বেশি বেশি করব। কয়টা দোয়া? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। ও আল্লাহ, আমি আপনার কাছে আপনার সন্তুষ্টি আর জান্নাত চাই। পড়েন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। এটা এক দোয়া। আরেক দোয়া হলো ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার, ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার।
হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার সন্তুষ্টি আর জান্নাত চাই এবং আপনার পানা চাই, আশ্রয় চাই আপনার অসন্তুষ্টি এবং জাহান্নাম থেকে। এই দুইটি দোয়া আমরা রমজান মুবারকে বেশি বেশি করব, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। রমজান মুবারক আল্লাহ রাব্বুল আলামিন দামি করে দিয়েছেন শুধুমাত্র আমাদের ইবাদতকে দামি করার জন্য, আমাদেরকে দামি করার জন্য। আমাদের ইবাদত যত দামি হবে, বান্দার ইবাদত যত দামি হবে, বান্দা আল্লাহর কাছে তত দামি হবে। এজন্য আল্লাহ তাআলা এগারোটি মাস দুনিয়ায় ব্যস্ত থাকার কারণে আমরা আমাদের যে ভুল ত্রুটি, মনোনিবেশ, একাগ্রতা সম্ভব হয়নি, সেটা যেন কেটে যায়, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজান মুবারক দিয়েছেন যেন আমরা বেশি থেকে বেশি এই রমজান মুবারক ইবাদত বন্দী করতে পারি। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখাইছেন, যেহেতু বান্দার হায়াত দামি, বান্দার প্রতিটি সময় দামি। আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রান লি। ও আল্লাহ, আমার জীবিত থাকা যদি কল্যাণ হয় আমার জন্য, তাহলে আমাকে আমার জীবিত রাখেন, আমার হায়াতকে লম্বা করে দেন। আর যদি আমার মৃত্যু আমার জন্য কল্যাণ হয়, তাহলে ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রান লি, তাহলে আমাকে মৃত্যু দান করেন। আমরা তো দুনিয়ার ঝামেলায় পড়ে মৃত্যু কামনা করি, এটা নিষেধ। মৃত্যু কামনা করা যাবে না, বেঁচে থাকার চেষ্টা করতে হবে, অসুখ হলে চিকিৎসা করানোর চেষ্টা করতে হবে, এটা আল্লাহ তাআলার নির্দেশ। কিন্তু এই বেঁচে থাকা শুধু খাবার দাবার আর রুটিন মাফিক ঘুমানোর জন্য নয়। একটা ছোট্ট চাকরি যেটা দিয়ে আমার ডাল ভাত জুড়বে অথবা আমি দুনিয়াতে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবো, এর জন্য নয়। আমার হায়াত, আমার মৃত্যুটা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, আখিরাতের সন্তুষ্ট পাওয়ার জন্য হয়, জান্নাত পাওয়ার জন্য যেন হয়। এজন্য দোয়া শিখাইছে, আল্লাহুম্মা আহইনি ইযা কানাতিল হায়াতু খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রান লি। এজন্য মুমিনের জীবিত থাকাটা, মুমিনের প্রতিটি মুহূর্ত অনেক দামি। রমজানুল মুবারকের প্রতিটি মুহূর্ত অনেক দামি। এজন্য রমজানুল মুবারকের প্রতিটি সময়কে আমরা গুরুত্ব সহকারে কাজে লাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। রমজানুল মুবারক আসার পূর্বে এবং রমজানুল মুবারক আমরা কিভাবে কাটাবো এই প্রসঙ্গে আজকের আলোচনা। রমজানুল মুবারক আসার আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়েছেন, মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ, একটি হাদিসের কিতাব আছে, আল্লামা নুরউদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহি, এগারো খণ্ডের একটা হাদিসের কিতাব।
এই কিতাবের মধ্যে একটি দোয়া শিখানো আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস যখন প্রবেশ করে তখন এই দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, আমাকে রজব এবং শাবানের বরকত দান করুন এবং রমজান পর্যন্ত আমার হায়াতকে আপনি দীর্ঘায়িত করে দিন। কেন? রমজান মোবারক দামি। একটা রমজান পাওয়া মানে আপনার জিন্দেগির সত্তর বছর পাওয়া, সত্তর বছর বেশি পাওয়া। আপনি একটা শবে কদর পাইলেন মানে তিরাশি বছর ইবাদত করার যে সওয়াব, সে সওয়াব আপনার আমল নামায় জমা হয়ে গেল। সুবহানাল্লাহ। তিরাশি বছর হায়াত পাবো কিনা সন্দেহ আছে। যেভাবে খাবার দাবারে ভেজাল শুরু হয়েছে, কি বলেন? আমাদের মুরব্বীরা আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ তাদের হায়াতের মধ্যে আরো বরকত দান করুক। কিন্তু আমরা অতটুকু ভালো থাকবো কিনা এখনই বোঝা যাচ্ছে। কি বলেন? সবাই ভেজাল মিশ্রিত করার মধ্যে প্রতিযোগিতা দিচ্ছে, আর একজনের ভেজাল আরেকজনের পেটে যাচ্ছে, সবাই অসুস্থ হইতেছে। মানে সিস্টেমটা খুব সুন্দর, কেউ বাদ যাচ্ছে না। এই জন্য রমজান মুবারক আসতেছে, এটাকে দামি বানানোর চেষ্টা করি। একটা রমজান মুবারক পাওয়া মানে সত্তর বছর আপনি বেশি সওয়াব পাইলেন। সত্তর বছরের হায়াত যে পরিমাণ থাকলে আপনি সওয়াব পাইতেন, সেই পরিমাণ সওয়াব আপনার অন্যের তুলনায় বেশি পাইলেন। চারটিখানি কথা, চারটিখানি কথা নয়। আর যদি শবে কদর আল্লাহ তাআলা আমার আপনার ভাগ্যে জুটে, যদি আল্লাহ তাআলা জুটায় দেন, তাহলে হ্যাঁ তিরাশি বছর বেঁচে থেকে যে ইবাদত করা যেত সেই পরিমাণ সওয়াব আমার আপনার আমলনামা আল্লাহ দিয়ে দিবেন। এই জন্য লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চেয়ে উত্তম লাইলাতুল কদর। এই জন্য আল্লাহ তাআলা এটা লুকায় রাখছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাকে শিখানো হয়েছে, সুম্মা নুসিতু, এরপর ভুলে নিছি, আমি জানি না লাইলাতুল কদর কবে, তবে তোমরা শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে খুঁজতে থাকো। এই জন্য রমজানের শেষ দশকে বেশি বেশি ব্যবসার জন্য সময় দিব না ইবাদতের জন্য সময় দিব? রমজান মুবারককে সিন্ডিকেট করে টাকা কামানোর জন্য সময় দিব নাকি ইবাদত বন্দেগী বেশি করার জন্য সময় দিব? মানুষকে পণ্য দ্রব্য মূল্যের মধ্যে কমিয়ে ডিসকাউন্ট দিয়ে আমরা মানুষকে রোজা রমজানের হ্যাঁ ইবাদত পালনে সহযোগিতা করি। এই জন্য আরব দেশগুলিতে দেখা যায় একটা ব্রেড পাউরুটির মধ্যে রমজানের আগে যদি হ্যাঁ এক রিয়াল থাকে, তাহলে এখন আরো ডিসকাউন্ট।
এমনকি এই যে পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে খ্রিস্টানরা পালন করে, ইউরোপ কান্ট্রিতে, ইউরোপের ইউরোপিয়ান দেশগুলিতে তারা ওই দিনে বিশেষ একটা ছাড় দেয়, দেয় কি দেয় না? সমস্ত পণ্যের মধ্যে, সমস্ত মার্কেটগুলিতে, সমস্ত শপিং মলগুলিতে সব পণ্যের মধ্যে তারা একটা ডিসকাউন্ট দেয়। আর আমাদের রমজান আসতেছে মানে ব্যবসায়ীরা নতুনভাবে মোষের মধ্যে তেল লাগাইতেছে যে সয়াবিন তেল কিভাবে আগে থেকে সিন্ডিকেট করা যায়, ছোলাটা আরো দশ টাকা বেশি কেমনে নেওয়া যায়, নিত্য পণ্যের দাম কিভাবে বৃদ্ধি করা যায়, এগুলা নিয়ে আমাদের মধ্যে বিক্রি চলছে কি চলে না? চলছে। এই জন্য আমাদের এই দুরবস্থা, উন্নতির পথে সবচেয়ে বড় বাধা মানবতাকে আমরা হারাই ফেলছি। নর্মালি যে মানবতা সেটাও আমাদের থেকে হারিয়ে পড়ছে। এই জন্য আমরা সকলেই এর মানে সাফারার হচ্ছে, আমরা সকলেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। এই জন্য রমজান মুবারকে আসার আগে আমাদের প্রথম কাজ হলো চাঁদ দেখা। আজকে আঠাশ তারিখ, কালকে হলো উনত্রিশ তারিখ। উনত্রিশ তারিখে আগামীকাল শনিবার রমজান মুবারকের চাঁদ দেখা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুমু লিরুয়াতিহি ওয়াফতিরু লিরুয়াতিহি, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভঙ্গ করো। না সৌদি আরবের সাথে রোজা রাখতে গেছে? দে একটা হাদিস দাঁড়ায় বলেন তো একজনে, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সৌদি আরব যেদিন রোজা রাখে তোমরাও সেদিন রোজা রাখো, এরকম বলছে। বলছে যেদিন তোমরা চাঁদ দেখবা সেদিন তোমরা রোজা রাখো, যেদিন চাঁদ দেখবা শাওয়ালে সেদিন রোজা ভেঙে ইফতার করো, মানে তোমরা রোজা ছাড়ো। তাহলে রোজা রাখা আর না রাখার সম্পর্ক কিসের সাথে? চাঁদ দেখার সাথে। এই এই প্রিন্সিপালটা, এই মূলনীতিটা সকলেই মনে রাখবেন যে শরীয়ত একটা নীতি বলে দিচ্ছে যে রোজা চাঁদ দেখে রাখবে, রোজা ভাঙবে, রোজা শেষ করবে চাঁদ দেখে। ইনশাআল্লাহ আমরা সকলেই এই সুন্নতটা আদায় করার চেষ্টা করব আগামীকাল। সকলে বাড়ির ছাদে হ্যাঁ আমরা উঠে চাঁদ দেখার একটা সুন্নত, আগে গ্রাম দেশে এটা উৎসবের সাথে আমরা দেখেছি যে চাঁদ দেখার একটা হ্যাঁ উৎসব ছিল, এবং দেখার পরে খুব বাচ্চারা আনন্দিত হতো। গ্রামের ওই মাথায় এই মাথায় একটা শোর চিৎকার লেগে যাইত যে চাঁদ দেখা গেছে। এই আনন্দটা হারিয়ে গেছে। ইট পাথরের এই শহরে এটা এখন খুবই দুষ্কর। তারপরে আমাদের জন্য সুযোগ আছে, আমরা বাড়ির ছাদে উঠে তো দেখতে পারি। কি বলেন? প্রথম কাজ যে আমরা চাঁদ দেখব। আল্লাহুম্মা আহিল্লাহু বিল ইমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম।
রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। চাঁদ দেখার পরে এই দোয়াও পড়া। তাহলে প্রথম কাজ আমাদের চাঁদ দেখবো ইনশাআল্লাহ। কি বলেন? চাঁদ দেখার চেষ্টা করবো, এই সুন্নতের উপর আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রমজান মুবারকের দ্বিতীয় নম্বর কাজ হলো আমরা যেটা ফরজ, যে আমরা সিয়াম সাধনা করব, প্রত্যেকে রোজা রাখার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, এই রমজান মুবারকের সিয়াম সাধনা আমাদের জন্য যে কত মহান নেয়ামত, আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য এটা মহান একটা নেয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। এই জন্য রমজান মুবারককে অবহেলা না করে আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে অসুস্থ হলে আমরা সেভাবে ঔষধ গ্রহণ করব, কিন্তু রমজান মুবারকের রোজা ছাড়া যাবে না। হিম্মত করে ইনশাআল্লাহ যে আমি কখনো মৃত্যু পর্যন্ত রোজা ছাড়বো না, সিয়াম সাধনা ছাড়বো না ইনশাআল্লাহ। তাহলে রমজানের দ্বিতীয় কাজ যে আমরা সিয়াম সাধনা করব। সিয়াম সাধনা সংশ্লিষ্ট দুইটা বিষয় আছে। একটা হলো সেহরি গ্রহণ করা, এটা সুন্নাহ। তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সেহরি গ্রহণ করো, এটার মধ্যে তোমাদের জন্য বারাকা আছে, বরকত আছে। এজন্য বরকতটা আমরা দেখতে পাবো পরে যে রমজানুল মুবারকে সেহরি গ্রহণ করতে হবে, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যদি সেহরি গ্রহণ না করতে পারে রোজা হবে না এমন না। আমাদের অনেক ভাই প্রশ্ন করেন যে আমি তো সেহরি খেতে পারিনি, তাহলে আমি কি রোজা রাখবো? অবশ্যই রোজা রাখবেন। সেহরি খাওয়াটা সুন্নাত, মুস্তাহাব। সেহরি না খেলেও